হ্যালো ভিউয়ার্স, আজকের রেসিপি কালোজাম মিষ্টি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানে নিয়ে নিলাম 1 কাপ চিনি, দিয়ে দিলাম 1 কাপ পানি। চিনি আর পানির মিশ্রণটা ভালো করে মিক্স করে চুলার হিটটাকে হাই হিটে দিয়ে আমি শিরা তৈরি করে নিলাম। শিরা তৈরি করে শিরাটাকে এক পাশে রেখে দিলাম। এবার নিয়ে নিলাম আরেকটি প্যান, দিয়ে দিলাম হাফ কাপের মতো সুজি। সুজিটাকে ভালো করে টেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো লিকুইড গরুর দুধ। দুধটা সুজির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। যখনই দেখবো যে দুধটা শুকিয়ে আসছে আর ডোটা প্যানের গায়ে থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই আমি বুঝতে পারবো যে আমার ডোটা পারফেক্টলি তৈরি হয়ে এসেছে। এই যে আমার ডোটা পারফেক্টলি তৈরি হয়ে এসেছে। এবার আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি এবং ভালো করে মথে নিচ্ছি। এবার আমার দুই হাতে আমি একটু তেল লাগিয়ে এই ডোটা থেকে লুচির মতো করে নিয়ে এটাকে আমি এখন মিষ্টি শেপে দিয়ে নেব। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে জানাবেন আপনারা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন, আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমার মিষ্টির শেপটা দেওয়া হয়ে গেছে। এভাবে প্রতিটি মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় তেল দিয়ে ভালো করে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি যতক্ষণ না কালার আসছে। কালার চলে আসলে এটাকে উঠিয়ে আমি সেই শিরার মধ্যেই দিয়ে দিলাম। 2 ঘন্টার জন্য রেখে দিলাম। এবার 2 ঘন্টা পর এসে দেখলাম যে মিষ্টিগুলো শিরাটাকে অনেকটুকুই টেনে নিয়েছে। এবার মিষ্টিটাকে আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিচ্ছি। এই যে সবগুলো এভাবে কোট করে নেওয়া
কমপ্লিট হয়ে গেল আজকের কালোজাম মিষ্টি।